হাই ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে upper primary work education এবং physical education নিয়ে। Upper primary work education এবং ফিজিক্যাল এডুকেশনে কেস চলছে, আমরা কম বেশি জানিও। সেই কেস করেছিলেন 142 জন এবং upper primary work education এবং ফিজিক্যাল এডুকেশনে কিছু ক্যান্ডিডেট অলরেডি জয়েন করে ফেলেছেন এবং কিছু ক্যান্ডিডেট বাকি ছিলেন। সেই সব ক্যান্ডিডেটদের এখনও রিক্রুটমেন্ট হয়নি। তো এই রিক্রুটমেন্ট হয়নি এই কারণে যে এই 142 জন যে কেস করেছিলেন তার জন্য কিন্তু স্থগিতাদেশ ছিল, অর্থাৎ Work education এবং ফিজিক্যাল এডুকেশনের নিয়োগের ওপর স্থগিতাদেশ ছিল। তার শুনানি গতকাল অর্থাৎ সোমবারে কিন্তু একবার হয়ে গেল। এই শুনানিতে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য জানালেন যে Work education এবং ফিজিক্যাল এডুকেশনে যত রিক্রুটমেন্ট হয়েছে তার যে মেরিট লিস্ট বলতে এই অর্থে মেরিট লিস্ট, ইন্টারভিউয়ের নাম্বার এবং তার সঙ্গে একাডেমিক নাম্বার একসাথে মিলে যারা ডাক পেয়েছে তাদের সমস্ত লিস্ট আগামী 2 সপ্তাহের ভিতরে স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে বলেছে তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে। এদিকে এই স্থগিতাদেশ পড়ার ফলে যেসব ক্যান্ডিডেট Work education এবং ফিজিক্যাল এডুকেশনে ডাক পেয়েও, অর্থাৎ যাদের ইন্টারভিউ হয়ে কল লেটার পেয়ে গেছেন অথচ তারা জয়েন করতে পারেননি, তারা কিন্তু আবার আদালতের দ্বারস্থ হয়েছিল এবং তাদের ভেতরে একটা সংখ্যা কাজ করছিল, অর্থাৎ আশঙ্কা কাজ করছিল যে তারা ওদের চাকরিটা হারাবে না তো। তো তাদের হয়ে যে উকিল লড়েছিলেন তিনি হচ্ছে, তাদের হয়ে যিনি লড়েছিলেন তিনি হচ্ছে একরামুল সাহেব। তো একরামুল সাহেব যেটা বলেছেন যে যারা Work education এবং ফিজিক্যাল এডুকেশনের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে জয়েন করতে পারেননি তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না এক্ষেত্রে। কিন্তু এদিকে এই 142 জনের রায় দিতে গিয়ে গতকাল কিন্তু আবার মৌসুমী ভট্টাচার্য আরও 6 সপ্তাহ অর্থাৎ প্রায় 1.5 মাস পর্যন্ত কিন্তু স্থগিতাদেশ বহাল রাখলেন। অর্থাৎ আগামী 1.5 মাসের ভেতরে কিন্তু Work education এবং ফিজিক্যাল এডুকেশনের যেসব অ্যাপয়েন্টমেন্ট পেয়ে বসে আছেন যারা, তারা কিন্তু জয়েন করতে পারবেন না। মৌসুমী ভট্টাচার্যর যে বক্তব্য সেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউ এবং একাডেমিক মিলিয়ে স্কোর হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটের, সেটা যেন তারা তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে জানায়। অর্থাৎ যে টোটাল রিক্রুটমেন্ট হয়েছে Work education এবং ফিজিক্যাল এডুকেশনে, বিশেষ করে আপার প্রাইমারিতে, সেই সব ক্যান্ডিডেটদের সমস্ত ডিটেলস যেন স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে থাকে এবং সেই সূত্রে কিন্তু আগামী 6 সপ্তাহ ধরে একটা স্থগিতাদেশ রয়েছে। আর প্রসঙ্গত আরেকবার বলবো, যারা অলরেডি ডাক পেয়ে গেছেন, অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তাদের আপাতত কোনো অসুবিধা নেই বলে জানানো হয়েছে বা জানা গেছে। তো গতকাল যারা আমাকে বাই হোয়াটসঅ্যাপে বা ফোন করে জিজ্ঞাসা করছিলেন যে Work education এবং physical education কেসটা কি হলো, আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবং প্রসঙ্গত আরেকটু বলে রাখি যে 142 জন কেস করেছিল, তাদের মূল দাবি ছিল যে এখানে দুর্নীতি হয়েছে এবং কোনো নির্দিষ্ট লিস্ট বের করা হয়নি যেটা বের করার কথা, অর্থাৎ কমিশন গেজেট ভায়োলেট করেছে, সেইভাবে কিন্তু এখানে কেসটা করা হয়েছিল। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Best of luck, all the best.